সেদিন দুজনে দুলেছিল বনে, কোন ডোরে বাঁধা ঝুলনা। শুভ সকাল বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। এখন স্নান করে এলাম। আজকে মঙ্গলবার আছে, যার জন্য মঙ্গলবারে ঠাকুরমশাই আসবে। এখন বাজে এগারোটা বাজতে পাঁচ, যার জন্য তাড়াতাড়ি আজকে স্নান করলাম। স্নান করে এখন পুজোর জোগাড় করব। আর পুজোর জোগাড় করে তারপরে রান্নাটা হাফ করে রেখেছি, কারণ কি বলতো, ঠাকুরমশাই যেতে যেতে অনেক দেরি হয়ে যায়, তখন আবার বই টই পড়তে হয়, এই সমস্ত অনেক কিছু থাকে আর কি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি, ঠিক আছে। তো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ঠাকুরমশাই আসলে তোমাদের তো পুজো দেখাবোই, ঠিক আছে। তো চলো এখন ছাদে যাই, জামা কাপড়গুলো শুকুর দিতে হবে। জামা কাপড়গুলো সব সিঁড়িতে পড়ে আছে, ওগুলো শুকুর দিয়ে আসি। হ্যাঁ, পরে কথা বলছি।
सूतये। ॐ स्वस्ति न इन्द्रविद्धाश्वां स्वस्ति न पूषविश्वेदां स्वस्ति नस्त्रक्करिष्टनेमि स्वस्ति न बृहस्पति।
তো মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়ে গেল, তোমরা দর্শন করে নাও। এরপরে যাব রান্নাঘরে। এখন পুজো শেষ হলো, ঠাকুরমশাই এক্ষুনি পুজো করে গেছে, তারপরে এবার যাব রান্নাঘরে। তো চলো তোমরা ভালো করে মা মঙ্গলচণ্ডী মাকে দর্শন করে নাও। বন্ধুরা, আমি বাঁধাকপির তরকারিটা করব। বাঁধাকপিটা সেদ্ধ করে রেখে গিয়েছিলাম, দিয়ে পুজোর জায়গায় গেছিলাম মঙ্গলচণ্ডী মায়ের পুজোতে। একটু ভাপিয়ে নিলে না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। একটু ভাপিয়ে নিয়েছিলাম। তোমরা কীভাবে বাঁধাকপি করো জানাবে, আমি তো এইভাবেই করি। মশলাটাকে একদম ভালো করে কষে নেবো, কষে নিয়ে তারপরে বাঁধাকপিটা দেবো।
বাঁধাকপির তরকারিটা এখন অনেকক্ষণ ফুটবে, কারণ জল আছে, জল বেরিয়েছে, এই জলটা একেবারে শুকনো হয়ে যাবে। তারপর চাপা দিয়ে দিই, হতে থাক। আর পেঁপে দিয়ে ধনে পাতা দিয়ে মুসুর ডাল সেদ্ধ করেছি। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার। আগে তোমার যেন যাহি মোরে ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, তোমাকে আমাকে চাঁদ উঠেছিল।
এখনো জল আছে, জলটা শুকুক। বন্ধুরা আমার বাঁধাকপিটা হয়ে গেছে, এবার এক চামচ ঘি দেবো। ঘিটা না জমে গেছে। গরম মশলা দিয়ে দিয়েছি আগে। শুরু থেকে শেষ। দেখো বন্ধুরা আমার হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে একদম, জল আর একটু নেই, শুকিয়ে গেছে। আর ঘি গরম মশলাও দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। চলো চলো রান্নাঘরের কাজ কমপ্লিট। এখন ডিমের অমলেটটা খাওয়ার সময় করবো, ব্যাস হয়ে যাবে। করলা ভাজলাম, বাঁধাকপির তরকারি করলাম, আর পেঁপে দিয়ে ডাল করলাম, মুসুর ডাল, আর ডিমের অমলেট করবো, ব্যাস হয়ে যাবে খাওয়া। মঙ্গলবার মাছ মাছটা আনতে খুব অসুবিধা হয়, আগেও তো তোমাদের বলেছি যে মঙ্গলবার মাছ আনলে না খুব অসুবিধা হয়, ফুল থাকে তো। আর এইগুলো পাতা আছে, বিছানা থেকে নেবেই ঠান্ডা লাগে খুব পায়ে, সেই জন্য ওগুলো পেতে রেখেছি, কিন্তু দশবার নিজেই হোঁচট খাচ্ছি। এখানে তো যোগাম একটা পাতাই আছে, ওটাকে আর তুলি না, ওটাকে আজকে আর সময় পাইনি, আজকে পুজোর দিকে অনেক টাইম চলে গেছে, যার জন্য আজকে আর সময় হয়নি, আজকে যোগা করাই হয়নি। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এখনই দাদাভাই এসে যাবে, তারপরে ডিমের অমলেটটা গরম গরম করবো আর খেতে বসে যাব। আর মঙ্গলবার কি হয় বলো তো, মঙ্গলবার আমার খাওয়াটা ঠিক হয় না, কারণ ঠাকুরমশাই পুজো করে যায় অনেক দেরি করে, তারপরে যদি আমি টিফিন করি তাহলে আর মানে লাঞ্চ করতে পারবো না, সেই জন্য আজকে মানে টিফিন করি না। এখন করলাম একটা মোয়া দিয়ে জল খেয়ে নিলাম, ব্যাস হয়ে গেল পুজো করে। এই এক্ষুনি তো আসবে, এক্ষুনি খাওয়া দাওয়া হয়ে যাবে, দেরি হয় না। এলেই বলে কি রে মুকুল ভাত বাড়ো ভাত বাড়ো, খুব খিদে পেয়ে গেছে। তাতে খেতে আমাদের আসলেই ভাত বাড়তে হবে। আর অমলেট করতে বেশিক্ষণ টাইম লাগে না, পেঁয়াজ টেয়াজ কুচিয়ে একদম কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দেবো, টাইম লাগবে না। ঠিক আছে চলো তোমাদের সাথে আর পরে কথা বলছি। অবেলা হয়ে গেল, সেই থেকে খুটখুট করে কাজ করতে করতেই অবেলা হয়ে গেল। তাহলে ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাই, গিয়ে একটু রেস্ট নেবো। রেস্ট নেবো মানে ওই এডিট করতে করতে যেটুকু আর কি রেস্ট নেওয়া। চলো এগুলো তুলে নিই। ছাদে সবসময় কিসের আওয়াজ পাওয়া যায় বলো তো? ফ্ল্যাট তৈরি হচ্ছে, আর ওই টাইলসগুলো লাগানো হয় না, ক্যাচ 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 করে খালি আওয়াজ, এত আওয়াজ হয় শুনতেও পাচ্ছ বোধহয় তোমরা। জামা কাপড় তোলা হয়ে গেল, চলো এবার যাই ফলমূল খেয়ে নিয়ে তারপরে একটুখানি বেশ। বেরিয়ে গেল নাকি? না বেরোয়নি এখন, ফল খাচ্ছে। চলো চলো, তোমাদের দাদাভাই এখনো বেরোচ্ছে। একটা মিউট করে দাওনি টিভিটা? শুধু শুধু ওটা আর অ্যাডভার্টাইজগুলো কে দেখবে? আটাটা মেখে পুরো মাখা হয়নি, অর্ধেকটা মেখেছি, তারপরে ঠেসে নিই। ও বেরোচ্ছে।
আর একটু আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজা করলাম। আর বাঁধাকপির তরকারিটা অনেকটা হয়ে গেছিলো, ওটা রয়ে গেছে পুরো, তো সেই জন্য। আর আটাটাও এখন মেখে নিলাম, আটাটা মেখে রেখে দিলাম, ওটা রাত্রিবেলা করবো গরম গরম, এখন আর করছি না, চাপ কম আছে কাজের। আর এই যে চায়ের কাপগুলো সব ধুতে হবে, চায়ের কাপগুলো মানে চা খেয়েছি তো আর ধোয়া হয়নি, আবার ধুয়েই রেখে দিচ্ছি। চায়ের কাপগুলো ধুয়ে না রাখলে আবার একটু বসে পড়লে না তখন আর জলে হাত দিতে ইচ্ছে করে না, কোনো অন্ধকার লাগছে না। একবার যদি বসে পড়ি তখন আর জলে হাত দিতে ইচ্ছে করে না। শীতকালে এই একটা বিরাট কি বলতো, একবার যদি বসে পড়েছে তখন কিন্তু আর জলে হাত দেওয়া যাবে না, আর চার গুণ ঠান্ডা বেড়ে যায়। হ্যাঁ এসো দুর্গা দুর্গা, যে ও চললো, দুর্গা দুর্গা, লাইটটা জ্বেলে দি, দুর্গা দুর্গা। চলো এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। কালকে একটা নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণে পাশে থেকো অবশ্যই। ওই যে দাদাভাই যাচ্ছে, অন্ধকার, নিচটা অন্ধকার তো দেখা যাবে কিনা জানি না। আর ওপরের চারতলায় আছে সাইকেলটা, ওই যে যাচ্ছে, এই যে বেরোচ্ছে। হ্যাঁ দুর্গা দুর্গা। চলো কালকে একটা নতুন ব্লগে দেখা হচ্ছে।